বর্তমানে আমাদের মতো অনেক ইউটিউবার এবং অনেক কাপলরা দেখতাছি ইদানিং মালদ্বীপ প্রচুর ট্রাভেল করতেছে। তারা ট্রাভেলটা করতেছে কিভাবে, তাদের কি কোনো বিধিনিষেধ নাই? তারা তারা কিভাবে বিনা বাধাতে এয়ারপোর্ট ক্রস করে মালদ্বীপ সরাসরি আসতে পারতেছে? আর মালদ্বীপ আইসা কি ট্রাভেল ভিসাতে এসে কি কাজ করা যাবে নাকি? সবাই এরকম একটা জিনিস চিন্তা ভাবনা করতেছেন। যেহেতু ছোট্ট ছোট্ট ইউটিউবাররা আজকাল মালদ্বীপ ট্যুর দেয়, ট্যুরে আইসা আমি যদি আর বাংলাদেশে ফিরে না যাই, এখানে থাইকা কাজ করতে চাই, তাহলে কি আমি থাকতে পারবো নাকি? এবং তারা কি কি বাধার সম্মুখীন হয়, তারা কিভাবে আসে, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড এক্সপ্লেইন করার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি অনেক দিন পর। আজকে তারিখটা হচ্ছে সাতই সেপ্টেম্বর। এতক্ষণ যে কথাগুলো শুনছিলেন যে বর্তমানে বাংলাদেশ থেকে কিভাবে এত ট্রাভেলার মালদ্বীপে আসতে পারতেছে, তাদের কি কোনো বিধিনিষেধ নাই? মানে এয়ারপোর্টে তাদেরকে আটকাচ্ছে না কেন? আমরা সাধারণত ঘুরতে যাওয়ার কথা বললে এয়ারপোর্টে আটকায়, ইভেন কাজের বিষাতে যাইতে চাইলেও এয়ারপোর্টে অনেক জেরা করে, অনেকভাবে আটকানোর চেষ্টা করে, তাদের কি আটকায় না? আর তারা আইসা কি সত্যি আবার চলে যায় না এখানে থাকে? তাদের কত টাকা খরচ হয় এবং কি কি বিধিনিষেধ পড়ে, এই কথাগুলো আমি আগেই বলছিলাম। আমি লাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা গেমিং ইউটিউবার ভাইও মালদ্বীপ আইসা ঘুরে গেছে। তারপরে আমাদের মতো একটা ইউটিউব ভিডিও করে, টগল একটা চ্যানেল আছে, আপনারা হয়তো বা চিনেন, মালদ্বীপ সম্পর্কে অনেক ভিডিও করে, উনিও কয়েকদিন আগে মালদ্বীপে আইসা ঘুরে গেছে, মালদ্বীপের পরিস্থিতি জানার জন্য, মালদ্বীপে কি লোক পাঠানো যাবে নাকি এই বিষয়ে কথা বলার জন্য উনিও আসছিল এখানে, রিসেন্টলি আইসা ঘুরে গেছে। তারপরে নাদির অন the গো, অনেক অনেক মানুষ আসে বাংলাদেশ থেকে, ঠিক আছে। কিভাবে তারা আসে, তারা কি বাধার সম্মুখীন হয় না নাকি, আর আপনি কিভাবে আসতে পারবেন? এখন প্রথম প্রশ্ন হচ্ছে মালদ্বীপ আসতে হলে কি কি লাগে? এক, আপনি যদি ট্যুরিস্ট ভিসায় ঘুরতে আসেন তাহলে আপনার অবশ্যই ছয় মাসের দীর্ঘমেয়াদী একটা পাসপোর্ট হইতে হইব। তার পরবর্তীতে একটা রিটার্ন টিকিট মাস্ট বি লাগবে। এর পরবর্তীতে একটা পেইড রেস্টুরেন্ট বা পেইড রিসোর্টের এক রাত বা দুই রাত আপনি এখানে থাকতে চাইতেছেন, এইটার একটা কপি লাগবে পেইড। আপনি যদি ওইখান থেকে জাস্ট অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে ওই পেপার দিয়ে দেখে আসেন তাহলে হবে না, আপনার পেইড টাকা পয়সা জমা দিতে হইব, ওই ডকুমেন্টসটা দেখাইতে হইব। সর্বশেষ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইমুগা, মানে মালদ্বীপে যে কোনো ট্রাভেল অথবা এমপ্লয়ি আসার জন্য মালদ্বীপ ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে একটা ইনফরমেশন আপডেট দিতে হয় যে আমি কালকে আসতেছি, এই ডিটেলসগুলো এখানে লিস্টে জমা রাখে, ওইটা আপনি অনলাইনে পেয়ে যাবেন ইমুগা লিখে সার্চ করলে, কিভাবে ওইটা ফুলফিল করতে হয়। তারপরে আসি যে তাদেরকে এয়ারপোর্টে কী কী জিজ্ঞেস করা হয়। মূলত ইমিগ্রেশনও বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করতে পারলে এই দেশে আসার জন্য আর আপনার কোনো বাধা হয় না। মেইন বাধাটাই হচ্ছে আপনার বাংলাদেশ ইমিগ্রেশনে। আর ইমিগ্রেশন পুলিশ যারা আছে তারা কিন্তু অনেক ক্লেভার, তারা আপনার চোখ দেখলেই কিন্তু বুঝে যায় কে ওইখানে যাইতেছে থাকার জন্য আর কে যাইতেছে ঘোরার জন্য, এটা তারা চোখ দেখলেই বুঝতে পারে। অনেক প্রশ্ন আপনাকে করে যে আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করবে, তারপরে আপনি কোন রিসোর্টে যাচ্ছেন, কিভাবে আবেদন করছেন, এই তথ্যগুলো জিজ্ঞেস করবে। আর বাংলাদেশে আপনি কি করেন, আপনি যদি একটা সেলিব্রিটি ফেমাস ফেস হন, অন্য দুই একটা তিনটা দেশে আপনি ঘুরে থাকেন, তাহলে আপনাকে ইজিলি ছাইরা দিবে। যদি আপনি নতুন আসেন তাহলে অবশ্যই আপনার ইনকাম সোর্স সম্পর্কে তারা জানতে চাইবে যে আপনি যে মালদ্বীপ যাইতেছেন, মালদ্বীপ কিন্তু অনেক কস্ট ব্যয়বহুল একটা কান্ট্রি। এইখানে আইসা আপনি মিনিমাম, আপনি যদি সিঙ্গেল আসেন এক লক্ষ টাকা আপনার বাজেট নিয়ে আসতে হইব, আপনি যদি ডাবল আসেন অ্যারাউন্ড দেড় লক্ষ টাকা আপনার বাজেট নিয়ে আসতে হইব। তো আপনার ইনকাম সোর্সটা কি, আপনি মাস শেষে কত টাকা ইনকাম করেন? আপনি দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে দুই তিন দিনের জন্য মালদ্বীপে ঘুরতে আসতেছেন, তো আপনার ইনকাম সোর্সটা কি তারা দেখবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেক্ষেত্রে আপনি দেখাইতে পারেন যে আপনার ব্যাংকে বিশ তিরিশ লক্ষ টাকা আছে, ঠিক আছে, এরকম একটা সোর্স দেখাইলে আপনাকে ছেড়ে দিবে। অথবা আপনি যদি কোনো কোম্পানিতে ভালো জব করেন, পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পান, আর ওই কোম্পানি অবশ্যই আপনি মনে রাখবেন যে কোম্পানি থেকে যদি আপনি চাকরিতে ছুটি নিয়ে আসেন, ওই কোম্পানির এনওসি একটা পেপার আছে যে নো অবজেকশন, যে তারা আপনাকে বিনা অনুমতিতেই দিচ্ছে ট্রাভেল করার জন্য, এরকম একটা সার্টিফিকেট তারা দেয় কইলেই, তো আপনি ওইটা নিয়ে আসতে পারেন। আর আপনি যদি কোনো কিছু না করেন, আপনি যদি ব্যবসা করেন বা কিছু, তাহলে ট্রেড লাইসেন্স যেই আছে, যারা ব্যবসা করে তারা কিন্তু ট্রেড লাইসেন্স বোঝেন, ওই ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি সঙ্গে নিয়ে আসবেন। এর বাহিরে তেমন কোনো কিছু প্রশ্নই তারা করে না। সবচেয়ে সবচেয়ে ইজিলি ছাইরা দেয় সেটা হচ্ছে আপনি যদি মালদ্বীপে আসার পূর্বে তিন চারটা দেশে ভ্রমণ করে থাকেন তাহলে আপনাকে বেশি হেনস্থা করবে না বা প্রশ্ন করবে না। আর এটা অ্যাকচুয়ালি হেনস্থা না, এটা প্রশ্ন। কারণ যে ইমিগ্রেশন ম্যানেজার আপনাকে সাইনটা দিবে, ঠিক আছে, উনি যদি কোনো ভুলভাবে আপনাকে সাইন দেয়, পরবর্তীতে আপনি যদি এখানে এসে লুকায়া থাকেন আবার না যান, তাহলে ওই পুলিশের আপনার ই হইতে পারে, জরিমানা অথবা ওর উপর চাপ যাইতে পারে। এই জন্য ওনারা এই কাজটা করে। এখন পরবর্তী কথাটা আসি, সেটা হচ্ছে যে মালদ্বীপ আইসা ট্রাভেল বিষয়তে আপনি কি এখানে থাকতে পারবেন কিনা, কাজ করতে পারবেন নাকি, এটা জানার জন্য সবাই হয়তোবা এখনো পর্যন্ত আমার ভিডিওতে আগ্রহ নিয়ে বসে আছেন। সো এটা হচ্ছে ভাই, আপনি যদি ঘুরতে আসেন, আপনি কোনো দেশেই ঘুরতে যাই আপনি কাজ করতে পারবেন না। আপনি যদি এখানে একবার ঘোরার বিষয়তে আসেন, যে তিরিশ দিনের জন্য আপনাকে একটা এয়ারপোর্ট থেকে ভিসা দিবে, ওই ভিসার পরবর্তীতে আবার আপনি যতক্ষণ না আবার বাংলাদেশে রিটার্ন করবেন তার পূর্ববর্তী পর্যন্ত আপনি মালদ্বীপে থাকা সত্ত্বেও আপনি একজন ট্যুরিস্ট বা ট্রাভেলার হিসাবে এখানে থাকবেন, আপনি এমপ্লয়মেন্ট হিসাবে থাকবেন না। আপনি যদি এমপ্লয়মেন্ট হিসাবে কাজ করতে চান, ভিসা লাগাইতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশে ব্যাক যাইবেন, ব্যাক যাইয়া তারপরে আবার রিটার্ন আসতে হইব। আপনি ট্রাভেল ভিসাতে আইসা এখানে থাকতে পারবেন না। যদি থাকেন, বর্তমানে এই দেশের পুলিশ কিন্তু অনেক হার্ড, আগে কিন্তু এতটা হার্ড ছিল না, আইসা লুকায়া কাজ করতে পারতো। লুকায়া কাজ করলে অনেক ঝামেলা। ঝামেলা হচ্ছে ধরেন আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন বা আমার আন্ডারে কাজ করতেছেন, ঠিক আছে, এক মাস কাজ করলেন, এক মাস কাজ করার পরে আমি আপনাকে ব্ল্যাকমেল করলাম। কি করলাম যে আপনি কাজ করছেন, আপনার বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এখন আমি আপনাকে টাকা দিতাম না। আমি যদি বলি ভাই আপনাকে টাকা দিব না, তখন আপনি কার কাছে কমপ্লেন করবেন? আপনি না পারবেন পুলিশের কাছে কমপ্লেন করতে, না পারবেন কাউরে বলতে, কারণ আপনি অবৈধ। আপনি যদি অবৈধ থাকেন আপনি কারোর কাছে এটা বলতে পারবেন না, এটা শুধুমাত্র আপনার আর আমার ভিতরে থাকতে হবে। আমি টাকা দিলে দিলাম, না দিলে না দিলাম, এইভাবে কি আপনি চান? তারপরে পুলিশের ঝামেলা তো আছেই, পুলিশ ধরতে পারলে যে কোনো সময় আপনার পাঠিয়ে দিবে, শাস্তি তো দিবেই, জরিমানা হইতে পারে, জেল হইতে পারে। এগুলো শেষ হওয়ার পরে আপনার সাজা শেষ হলে অবশ্যই দেশে পাঠিয়ে দিবে, এখানে রাখবে না। তার পরবর্তীতে আবার আপনাকে যদি ডিপোর্ট মেরে দেয়, আপনি আগামীতে আর মালদ্বীপ আসতে পারবেন না। সো এই চিন্তা ভাবনাগুলো কইরা অবশ্যই তারপরে ডিসিশন নেবেন। আর আপনি যদি শুধুমাত্র ঘুরতে আসেন তাহলে আপনার জন্য এই চারটা জিনিস অবশ্যই লাগবে। রিটার্ন টিকিট লাগবে, পেইড বুকিং লাগবে, তারপরে আপনার একটা ইমোগা লাগবে, অবশ্যই ছয় মাসের দীর্ঘমেয়াদী একটা পাসপোর্ট হতে হইব। এই জিনিসগুলো থাকলে আপনি কিছু তথ্য ইনফরমেশন ইমিগ্রেশনে দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারবেন, কিন্তু আইসে এখানে থাকতে পারবেন না। আশা করছি বুঝতে পারছেন। আর এইভাবেই বাংলাদেশ থেকে ছোট্ট ছোট্ট ইউটিউবার এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে কিন্তু মালদ্বীপ আসতেছে, ঘুরতেছে। আর কিছু কিছু প্যাকেজ আছে সিজন, এখন কিন্তু আনসিজন বা লো সিজন, লো সিজনে কিন্তু স্পেশাল কিছু প্যাকেজ থাকে, ঠিক আছে। চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি দুই তিন রাত এখানে থাকতে পারবেন। আর চল্লিশ হাজার টাকা দিয়ে রিটার্ন টিকিট, চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা বা ষাট হাজার টাকা, এরকমভাবে অনেক গ্রুপ আছে, কিন্তু গ্রুপের মাধ্যমে যদি আপনি আসেন আরও কস্ট আপনি কমাইতে পারবেন, ঠিক আছে। সো অবশ্যই এই জিনিসগুলো দেখে আসবেন। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।